গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সানডে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তো এখন গ্যাসটা মুছছি। তো এদিকে আবার গিটারের স্যারও এসে গেছে। আমি সে কখন দিয়ে ছেলেকে ডাকছি ওঠ, তো ওকেও ফ্রেশ ট্রেশ করে বসিয়ে দিয়েছি। আর আজকে সকালবেলায় না কারেন্ট চলে গেছিলো। তো এই গরমে যদি কারেন্ট যায় বন্ধুরা, কার মাথা ঠিক থাকে? তো এখন গ্যাস মুছছি, স্যারকে জিজ্ঞেস করলাম চা খাবে? বলছে না দিদি, গরমে আর চা খাবো না। তো স্যারকে একটুখানি মানে যাই হোক কিছু একটা করে দিব, অন্য কিছু। তো চলো গ্যাস ট্যাস মুছে আমরা চা বসাই। আমি দাদাভাই এখনও বেরায়নি, চা টা খেয়ে বেলার দিকে বেরাবে। তো স্যার যেহেতু ঘরে গিটার শেখাচ্ছে, আমি এই জন্য বাইরে চা নিয়ে বসে পড়েছি বন্ধুরা। তো দাদাভাইও স্যারের সাথে একটুখানি কী কথা বলছে ওই ডগির ব্যাপারটায়। তো মারাত্মক গরম, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, এখনও কি রোদের তাপ। তো তারপরে স্যার চলে গেছে, ছেলে আর বাবা সকালে উঠে পাবজি খেলতে বসে গেছে। ফ্রি ফায়ার না পাবজি আমি এক্স্যাক্ট ঠিক জানি না। তো আর আমি বক বক করেই যাচ্ছি একা একা, আর ওরা ওদের মধ্যে খেলেই যাচ্ছে। তো চলো ওরা খেলছে খেলুক, আমি সকালের ব্রেকফাস্টটা বানিয়ে নিই। তো এটা বানাচ্ছে হচ্ছে ডিম টোস্ট। তো তোমাদের দাদাভাই বললো ডিম টোস্ট বানাও, খেয়ে দিয়ে অফিসে যাব, মানে কাজে যাবে। আর এইটা আমার জন্য, এটা খেতে না আমার খুব ভালো লাগে। তো ডিম টোস্ট করে নিয়ে এসেছি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি চারটে। পাপাই হচ্ছে মুড়ি আর চানাচুর খাচ্ছে, আর আমি এই তিনটে নিয়ে এসেছি। তো পাপাইকে বললাম খা, তারপরে মনে হয় বাবার থেকে খেয়েছে, কী করেছে জানি না। তো চলো তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পরে আমিও স্নান টান করে আসলাম। আজকে মাথাটা ঘষেছি, মাথাটা না পুরো আঠা হয়ে গেছিলো। তো এবার করবো হচ্ছে রান্না। তো ছাদে জামা প্যান্ট ঠামা প্যান্ট মেলে এসে তারপরে রান্না বসাবো। তো তার তোমাদের দাদাভাই থাকতে থাকতে একটা সবজির গাড়ি এসেছিলো, তো কিছু সবজি রেখে দিয়েছি। এটা হলো চিচিঙ্গা, চিচিঙ্গা আর এটা হচ্ছে উচ্ছে রেখেছি, আর হচ্ছে কুদরি, তো আর হচ্ছে টমেটো, আর হচ্ছে ইয়ে রেখেছি লেবু। তো আমার কুদরি ভাজা খেতে খুব ভালো লাগে। তোমাদের দাদাভাই তো ডিম টোস্ট খেয়ে চান টান করে বেরিয়ে গেছে। তো এবার হচ্ছে আমি রান্না করবো। ওদিকে ভাতটা বসিয়ে এসেছি, আর না আমার খিদা পেয়ে গেছে, চান করে আসলেই না খিদা পেয়ে যায়। তাই জন্য একটুখানি একটা পাউরুটি সেঁকে নিয়েছি আর একটুখানি চা করে নিয়েছি। তো খেয়ে এখন রান্না করবো। রান্না তেমন কিছু করবো না, ছেলে তো মাছ খেতেই চাইছে না। কালকে কাতলা মাছটা রয়ে গেছে, যে কষা কষা করেছিলাম, সেই কাতলা মাছটা আমি খেয়ে নেব। আর পাপাইকে এই আলু ভাজা দিয়ে, ডাল দিয়ে, ডিম ভাজা দিয়ে খাইয়ে দেবো। আর কুদরিও কিন্তু খাবে না, ওইটা আমাকে খেতে হবে। ওকে আলুগুলো বেছে বেছে দেবো আর কুদরিগুলো আমি খেয়ে নেবো। তো চলো ঝটপট করে ভাজাটা করে নিই। ভাজাটা হয়ে গেলে ওকে খাওয়াবো, কেন ও আমার পেছন পেছন ঘুরছে। সকালবেলা তো শুধু মুড়ি আর চানাচুর খেয়েছে। তো চলো ভাজাটা করে নিই।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন ছেলেকে বললাম স্কুলে হোমওয়ার্কগুলো দিয়েছে করে নে, মানে গরমের ছুটির হোমওয়ার্কগুলো করছে না, ওই যে খেলছে, তো ঘুম পাচ্ছে এখন। তো চলো ওকে সন্ধ্যাবেলা করাবো, কখনো না কখনো করতে হবে, না করলে আগাবে না। অনেক সিলেবাস দিয়েছে বন্ধুরা, এত ভাল লাগছে না। বললাম কর, এখন ঘুমাবে। তো দেখি কতক্ষণ না ঘুমায়, যদি না ঘুমায় আবার তুলে নিয়ে ওকে হোমওয়ার্ক করতে বসাবো। মাথায় শ্যাম্পু করেছি, একটু তেল দেবো এখন, তেল না দিলে না ভাল লাগছে না। তো তেল দিয়ে এখন একটু শোবো, আবার বিকালবেলা আসছি তোমাদের সাথে কথা বলতে। তো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে উঠে একটু রেডি হয়ে গেছি। তো একটুখানি যাবো অনুকূল ঠাকুর, একটু সৎসঙ্গ আছে, মানে আমাদের বাড়ির মানে একটা দুটো বাড়ির পরে, তো অনেকবার করে বলে গেছে। তো আমি আর ছেলে চলো যাই। যাও বসো, ওখানে গিয়ে বসো, যাও বসো।
ছোট ছোট ভাই বোনেরা যথাযোগ্য স্থানে প্রণাম, রাজ জয় গুরু ভালোবাসা। আজকে আমাদের শ্রদ্ধেয় বিজয়দার বাড়িতে এই সান্ধ্যকালীন মহতি সৎসঙ্গ উদ্দেশ্য আপনারা সবাই জানেন। আমাদের।
তো মাসকাবারি মাল দিয়ে গেছে, এখন ছেলে দেখবে যে ওখানে কি কি আছে। তো ছেলেই তো প্রত্যেক মাসে মাসকাবারি মালটা গোছায়, তো এখন হচ্ছে কতক্ষণে গোছাবে। তো সেই মাত্র সৎসঙ্গ থেকে আসলাম, এসে একটুখানি ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন মানে আগে বলছে গোছাই, তারপরে যা কাজ করার করব। তো এখন দেখ ভাবছি ওখানে কি আছে না আছে। তো দেখো ওর মাথায় কি বুদ্ধি, তো চেয়ারটা টেনে নিয়ে এসেছে। একবার আমি এই বুদ্ধিটা করেছিলাম, সেটাও ফলো করেছে বন্ধুরা। তো চেয়ারের মধ্যে সমস্ত মাল নিয়ে এসে চেয়ারটা টেনে নিয়ে ওই ঘরে রাখবে। তো দেখো ওকে বলছি দে একটা একটা করে আস্তে আস্তে চেয়ারে রাখ। তো দেখো সেই মতো কাজ করছে। এটা হচ্ছে ক্রিম রোল। তো দেখো মানে মানে কতটা মানে কাজ করে দেয় আমার, অনেকটাই কাজ করে দেয়, ভালো লাগে বেশ। কী করবো, দুষ্টুমি করাচ্ছে, কাজ করে দেওয়া ভালো। তো চলো তোমরা দেখো ভিডিওটা।
কে দিল?
সব বাবা দিয়েছে, বা সবাই আমাকে কিছু না।
ওই বাপ দাদা কই?
উই বাবা, উই বাবা, এটা দিয়ে আজকে আর পরোটা দিয়ে খাবো।
দাদা আসেনি।
এটা এনেছে।
হ্যাঁ রাখ।
কি
ময়দা।
আজকে এখান থেকে সর, আমি তার তো চলবে না।
বাবা
তুই এখান থেকে যা,
কি কর?
বসে থাকলে আমার চলবে না।
তুই এখান থেকে যা।
ঢং, তুই তাহলে তুই তাহলে যাবি না আমাদের বাড়িতে, যাস
আর কি আছে?
এই দেখো বাবা, লেমন
কেন?
একবারে খেতে না, অল্প অল্প করে।
লেমন
নিচে রাখ, সব ফেটে পড়বে।
পড়বে না, আমি তো কিচ্ছু খাচ্ছি না।
ওই দেখ,
এই দেখ,
ইস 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 রে,
এখন ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে।
ইস রে।
এটা
হ্যাঁ ঝেঁটা ঝেঁটা লেগে সবই ফেলে দে, থাক, নিচেগুলো কাটা যাবে না। হ্যাঁ রাখ, এই জন্য বলছি আস্তে আস্তে করো, সব কিছুতে তাড়াহুড়ো হয় না।
পাপাই তোললো ভাই, এগুলো পড়ে গেছে অনেক।
আস্তে আস্তে করো, ভেঙে যাবে নলে ফেটে যাবে।
তুলে রেখে দাও ওখানে।
এগুলো কি করবো?
ফেলে দে,
তাড়াতাড়ি ধরো, দেখি কত দাম।
এদের চিনিটা ফেটে যাবে, ফেটে যাবে। ডেনে ফেলে দে, ডেনে ডেনে, নাহলে আবার এখানে হবে, নাহলে এখানটা নিয়ে ডাস্টবিনে ফেলে দিয়ে দে নিয়ে।
পঞ্চাশে পঞ্চাশ।
তো গোছানো হয়ে গেছে। তো একটা ফেস ওয়াশ নিয়েছি, আর আমার না অয়েলি স্কিন, তো আমার কোনো ফেস ওয়াশই না শ্যুট করে না, তো যাই দেবো না মুখে র্যাশ উঠে যায়। আবার গরম পড়েছে না, কপালে কেমন দানা দানা বেরিয়ে গেছে। তো একদম বেসনটাই ঠিক আছে, এছাড়া আর কোনো কিছু আমার মানে মুখে শ্যুট করে না। এত ঘামে সারাক্ষণ মুখটা অয়েলি হয়ে থাকে। আর সত্যি সৎসঙ্গে গিয়ে না মনটা খুব ভালো হয়ে গেল। এই সারাদিন এই সংসারের যে ক্লান্তি পুরো মানে ঘুচে গেল। এত ভালো লাগছিলো আর এত সুন্দর সুন্দর কথা বলছিল না বন্ধুরা, মানে তোমাদেরকে কি বলবো। তো আমার ছেলে বলছে আমার খুব মজা লাগছিলো। প্রথমে গিয়ে বলছে আমার ভালো লাগছে না, তারপরে আবার গিয়ে বলছে না মা আমি এবার থেকে সৎসঙ্গে আমি যাব। তো কাছে পিঠে যদি থাকে এবার থেকে ওকে নিয়ে যাব। তো ওরা এত চঞ্চল, তো ওর খুব ভালো লেগেছে। আর এত সুন্দর সুন্দর গান, এত সুন্দর সুন্দর ওরা এক একটা অভিজ্ঞতা বলে কাকুরা, তো খুব ভালো লাগে শুনতে। তো দেখো ছেলেরও গোছানো প্রায় কমপ্লিট। এদিকে আমি চুল গোছানো হয়ে গেছে মাসকাবারি মালটা। তো আমি একটুখানি আটা মেখে নিচ্ছি, আর ছেলে গেছে পাশের বাড়িতে খেলতে, আর জানলা দিয়ে সেটা দেখা যাচ্ছে, তাই ছেলেকে দেখছি ছেলে কি করছে। আর এদিকে আমি ওই খেয়ে প্রসাদ দিয়েছিল সেটা একটুখানি খেয়েছি, আর একটুখানি তোমাদের দাদাভাই তো আজকে খাবে না, তো ওই ওই আলু আর রুটি করবো আর আর ডিম ভাজা করে খেয়ে নেবো, ছেলে আর আমি তাই করবো। এ দেখো এদিকে ছেলেকে বললাম রুটি খাবি, ছেলে বললো না রুটি খাবো না, আমাকে তুমি পরোটা করে দাও। এই জন্য দেখো কোনো রকমে ত্রিকোণ হচ্ছে না গোল হচ্ছে জানি না, কোনো রকমে একটুখানি পরোটা করে দিয়ে দিই। কড়াইটা দেখো পুরো পুড়ে পুড়ে যাচ্ছে, আর গরমে না গ্যাসের সামনে একদম দাঁড়ানো যাচ্ছে না। ছেলে কখন থেকে বলছে তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও, তো খেলে ঠেলে এসেছে না। তো চলো ময়দাটাই বেশি হয়ে গেছে, ওই জন্য সাদা সাদা লাগছে দেখতে। তো চলো পরোটাটা করে ছেলেকে আগে খাইয়ে দিই। তো সকালবেলা না বিছানার চাদর টাদর পাল্টানো হয়নি, এত দেরি হয়ে গেছে বন্ধুরা। তো তোমাদের দাদাভাই ছিল বলে আর হয়নি, এখন বিছানার চাদরগুলো সব পাল্টে নি। সব নিচে নাম, নিচে নাম, আরে চাদরগুলো পাল্টে নি। তো দেখো এখন বাজছে হচ্ছে বারোটা পঁচিশ। তো তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি। তো চলো না আসুক কী করবো, বিছানা চাদর টাদর পেতে বালিশের ওষার টোষার চেঞ্জ করে এখন একটু শুয়ে পড়েছি। ছেলে আবার করলো বমি, ওই জন্য না আরও বেশি টেনশন হচ্ছে। তোমাদের দাদাভাইকে ফোন করছি, তোমাদের দাদাভাই ফোনও ধরছে না। আর দেখো তোমাদের ঘর তো অন্ধকার, ওই জন্য ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কথা বলছে। ছেলের চোখে দেখো আলো পড়ছে। তো শরীরটা ভালো না, বলছি ঘুমাতে, বাবা না আসলে ঘুমাবে না, এমন অসভ্য ছেলে। তো দেখি কখন আসে, ভাল লাগে না বলো, ঘুমোতেও পারছি না জানো তো বন্ধুরা।
এটা হচ্ছে পরের দিনের সকালবেলা। তো তোমাদের দাদাভাই কখন এসেছে জানো? পৌনে একটা। তো আর রাত্রিবেলা ভিডিও করে নিই, তো খাওয়া দাওয়া তো সেরেই এসেছিলো, এসে চান টান করে ঘুমিয়ে পড়েছে। তো এখন বাজে হচ্ছে আটটা। তো গুড মর্নিং সবাইকে জানালাম আবার। তো ঘুম থেকে উঠে আমি চাটা খাওয়া হয়ে গেছে, দাদাভাইও বেরাবে বলে চান করছে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কেন ছেলে তো আগের দিন বমি করেছিল, ছেলের পেয়ে গেছে খিদা, তো ছেলেকে এখন খাওয়াবো। আর দেখেছো ঘরে কালকে জামা প্যান্টগুলো আর ভাঁজ করা হয়নি, গরমে না জামা প্যান্টগুলো গরম হয়ে থাকে আর ভাঁজ করা হয় না। তো চলো জামা প্যান্টগুলো ভাঁজ টাজ করে নিয়ে ছেলের খাবার নিয়ে চলে এসেছি। ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা, এই হচ্ছে ছেলের আজকের খাবার। ছেলেকে খাইয়ে নিয়ে আমি এবার সমস্ত কাজে লাগবো। তো চলো এই যে পাঁপড় ভাজা, তো চলো ছেলেকে খাইয়ে নিই। তো ছেলেকে খাওয়ানো টাওয়ানো কমপ্লিট। এবার চলে এসেছি ঘর ঝাড়তে, কেন এসি সার্ভিসিং করতে এসেছিলো। ওই দাদারা বারবার বলে গেছে যে ঘরে যেন ঝুল না পড়ে, ঘরে যদি ঝুলটা পড়ে থাকে না এসিতে এসি টানে, আর এসিটা না খুব তাড়াতাড়ি তাহলে ময়লা হয়ে যাবে। বলছে ঘরটা যতটা পারবে পরিষ্কার করে রাখবে। সেই জন্য ভাবলাম আজকে যেহেতু সোমবার, তাহলে আজকে ঘরের ঝুলটা ঝেড়ে নিই, কালকে আবার হবে না, যেহেতু মঙ্গলবার আমার ছেলের জন্মবার, তো ছেলে মঙ্গলবার এমনিও ঘর ঝাড়া যায় না, তারপর আবার ছেলের জন্মবার। তো ভাবলাম চান করতে যাওয়ার আগে ঘরটা ঝেড়ে নিই। তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেছে, তো এখন আমি লাগবো কাজে, লেগে পড়েছি কাজে। তো ঘরটা ঝেড়ে নিই, আর পাখাটা তো বন্ধ, এত গরম লাগছে না, মানে পাখা ছাড়া দুটো মিনিটও থাকা যাচ্ছে না। তো ছেলে খালি বলছে পাখা চালাও পাখা চালাও, আর ওদিকে চলছে টিভি। তো চলো ঝটাপট করে কাজটা সেরে নিই, তোমরা ভিডিওটা দেখো। তো দেখো ঘর ঠর ঝাড়তে ঝাড়তে তোমাদের দাদাভাই ফোন করলো, আজকে না কুকুর হচ্ছে মানে ভ্যাকসিন দেওয়ার ডেট, এই নিয়ে তিনটে নম্বর ভ্যাকসিন, তো কোন ভ্যাকসিনটা দেবে তার জন্য বললো ফটো তুলে পাঠাতে। তো দেখো কার্ডটা পুরো মানে আমাদের যেমন বাচ্চাদের কার্ড হয় পুরো তেমনই কার্ড ওদের। তো চলো এটা হচ্ছে দুপুরবেলা, তেমন কিছু আজকে রান্না করিনি, আজকে হচ্ছে চিচিঙ্গা ছেঁচকি, ডাল আর ডিম ভাজা। রোজ আর ছেলে না এখন মাছ খেতে চাইছে না বলে মাছ করার কোনো আগ্রহ নেই, আর এটা নিয়ে কি খুশি কতক্ষণে ও এখন খাবে। তো চলো ওকে এখন দিই, আমি বললাম একটুখানি গরম হোক তারপরে খা। তো এখন এনেছি, এনে কতক্ষণে খুলবে দেখবে, বিছানায় একবার ফেললো, তো আর কি বলবো। তো চলো ও খাক, তারপরে একটুখানি শোবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা বাই, ভালো থাকবে।